জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফররত প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের প্রতিনিধি দলে থাকা জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম মেরে লাঞ্ছিত করেন আওয়ামী লীগ ও যুবলীগের কর্মীরা। স্থানীয় সময় সোমবার রাতে ঘটনায় জড়িত যুবলীগ নেতা মিজানুর রহমানকে নিউ ইয়র্কের পুলিশ আটক করেছে। জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টের সামনে থেকে তাকে হাতকড়া পরিয়ে নিয়ে যায় পুলিশ। এর আগে জন এফ কেনেডি বিমানবন্দর থেকে বের হওয়ার পর বিএনপি, জামাত ও এনসিপি নেতাদের ঘিরে স্লোগান দেন আওয়ামী লীগের কর্মীরা। এ সময় আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং তাসনিম জারাকে অশালীন ভাষায় গালিগালাজ করা হয়। ঘটনার পর নিরাপত্তা দিয়ে দ্রুত তাদের গাড়িতে তুলে নেওয়া হয়।